পরম মায়ায় আপন করে নেওয়া বিদ্যালয় থেকে বিদায় বেলায় অঝোরে কেঁদেছেন দুই শিক্ষক। কত স্মৃতি রেখে যাচ্ছেন তারা। বিদায় বেলায় শিক্ষার্থী ও শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে সম্মান। এমনটি ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলার চরশাহী উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়টির সিনিয়র শিক্ষক সুভাষ চন্দ্র কর্মকার ও মোহাম্মদ সিরাজুল আমিনকে দেওয়া হয়েছে অবসরজনিত বিদায় সংবর্ধনা। শনিবার চব্বিশে মে দুপুরে প্রাক্তন ছাত্র ফোরাম ও বিদ্যালয়ের পক্ষ থেকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। একই সাথে চাকরি জীবন শেষ করায় বিদ্যালয়ের অফিস সহকারী মোহাম্মদ সায়েফুল্লাহ ও নিরাপত্তা কর্মী মোহাম্মদ সারোয়ার হোসেনকে সম্মাননায় ভূষিত করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শরীফুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ দিদার হোসেন। সিনিয়র শিক্ষক ফয়েজ উদ্দিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম, সিনিয়র শিক্ষক পলাশ চন্দ্র দেবনাথ প্রমুখ। প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন নজির আহমেদ হারুন ও সোয়েব হোসেন খান। বিদায় সংবর্ধনা অনুষ্ঠান শেষে প্রাক্তন শিক্ষার্থীরা দুই শিক্ষক সহ চারজনকে ফুলের শুভেচ্ছা জানান এবং প্রাইভেট কারে করে তাদের বাড়ি পৌঁছে দিয়ে আসেন। শিক্ষার্থীরা জানান, দীর্ঘ ছত্রিশ বছর শিক্ষকরা এই বিদ্যালয়ে পাঠদান করেছেন। তাদের হাতে অসংখ্য শিক্ষার্থী মানুষ হয়েছে। আজ তারা বিদ্যালয় থেকে চলে যাচ্ছে, তাদের তেমন কিছুই দিতে পারিনি আমরা। তবে সর্বোচ্চ সম্মান রইল আমাদের এই শিক্ষকদের প্রতি। একই সাথে অফিস সহকারী ও নিরাপত্তা কর্মীর বিদায় বেলায় তাদের প্রতিও রইল গভীর শ্রদ্ধা। শিক্ষক সুভাষচন্দ্র কর্মকার বলেন, বিদায়ের সময় বেদনার হয়, দীর্ঘ চাকরি জীবনের ইতি টানছি, শেষ বেলায় খারাপ লাগছে, কত স্মৃতি রেখে যাচ্ছি। শিক্ষার্থীদের আর হয়তো পাঠদান দিতে পারবো না। তাদের প্রতি সবসময় পরামর্শ থাকবে নিয়মিত পড়ালেখা করা এবং যাতে মোবাইল আসক্ত না হয়।
তো এই বিদায়কে নিতে হবে, এটা বিকল্প নাই। হয়তো চির বিদায়ও নিতে হয় কোনো এক সময়, আল্লাহ যখন টান দেবে যেতে হবে। তো ছয়ত্রিশ বছর এখানে কাজ করেছি, বন্ধুবান্ধব, অন্যান্য স্যাররা, পাশাপাশি শিক্ষার্থীরা, প্রাক্তন শিক্ষার্থী অনেকেই আছে, যেমন ছত্রিশ বছর ছত্রিশটা বেস পাশ হয়েছি। তো সবার সাথেই ভালো সম্পর্ক ছিল, সবাই ভালো জানতো। এই মুহূর্তে আজকের এই বিদায় লগ্নে একটু খারাপ লেগেছে, এটা স্বাভাবিক। বিদায় মানে ব্যথা করা কিছু নাই, বিদায় নিতে হবে। না, ভালো বলতে ও আমার ক্লাস নিতে ভালো লাগতো, পাশাপাশি আমার স্যারদের সাথে সবাই মিলেমিশে চলতাম, খুব আনন্দ লাগতো। আমি বাড়ি থেকে স্কুলে খুব আরাম পাইতাম, আমার খুব ভালো লাগতো সবার সাথে মিলেমিশে থাকা।
নির্দেশনা নির্দেশনা বলতে শিক্ষার্থীদের জীবন গড়ার লক্ষ্যে আমি একজন শিক্ষক হিসেবে যতটুকু বলার বিভিন্ন রকম নির্দেশনা দিয়ে থাকতাম। পাশাপাশি শ্রেণী পাঠদানে আমি ওই সময় নির্দেশনা নির্দেশনা তো আমি আজকে কিছু কথা বলতেছি ওদেরকে, যেমন মোবাইল ব্যাপারটা, মোবাইলকে অপব্যবহার না করার জন্য।
মানে।
মোবাইল জ্ঞানের আধার ঠিক আছে, কিন্তু মোবাইলকে অপব্যবহার করলে আবার জ্ঞান ধ্বংস হয়ে যাবে। ওদেরকে বলছি যে তোমরা মোবাইলটা ব্যবহার করবে অনলাইন ক্লাস বা তোমার শিক্ষণীয় কোনো তথ্য সংগ্রহ করতে হলে মোবাইল দেখবে, মোবাইল ব্যবহার করবে, অন্য সময় মোবাইল রেখে নিজের এক মানে বই পড়ার পড়া কাজ করবে। এই।